যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তোমাকে তিনটি কথা বারবার বলবে। এক, তোমাকে অনেক মিস করি। দুই, তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না। তিন, তোমার পাশে আছি এবং সারা জীবন থাকব। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে সেই ব্যক্তি শয়তানের থেকেও ভয়ঙ্কর। অনেকে অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখতে নেই। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই। কিছু মানুষ নিজের জন্য বাঁচে না, জীবনের সাথে জড়িত মানুষগুলোর জন্যই বেঁচে থাকে। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলেই তুমি খারাপ। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালো না বাসলেও অন্তত অভিনয় করো না। ভুলে যেও না কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। কোনো গরিব মানুষ যদি ধনী হয়ে যায় তখন সে ভুলে যায় সেও একদিন গরিব ছিল। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। ঋণ প্রতিশোধ করা যায়, কিন্তু উপকার কোনোদিন শোধ করা যায় না। ব্যর্থতা তোমাকে নিরাশ করতে পারে, আবার ব্যর্থতা তোমাকে সব কিছু আবার নতুন করে শুরু করাতে পারে। সিদ্ধান্ত তোমার। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। জবাব তো প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কী বুঝবে? কে ভালো আর কে মন্দ আমার কিছু যায় আসে না। আসল কথা হলো, আমার কাছে যে যেমন আমিও তার কাছে তেমনি। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছু পায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকেও সম্মান করে। লোহাকে গরম করে আঘাত করলে তার আকার পর্যন্ত পরিবর্তন হয়, আর আমি তো জ্যান্ত মানুষ। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। কাউকে ভালোবাসি বোঝানোর সবথেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না। পাখি পোষলাম, উড়ে গেল। কাঠবিড়ালি পোষলাম, পালিয়ে গেল। এরপর আমি গাছ লাগালাম, পাখি ও কাঠবিড়ালি দুটোই ফিরে এলো। মাটির ঘর আর মাটির মানুষ পৃথিবীতে দুটোই বিলুপ্তির পথে। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বলে সুখের কোনো অভাব নেই। গোলাপ যদিও খুব সুন্দর ফুল, তবে গাছে অনেক কাঁটা। মণি যদিও খুব মূল্যবান, কিন্তু বিষাক্ত সাপের মাথায়। ভালোবাসা যদিও স্বর্গ, তবে কষ্টও কিন্তু বিশাল। কি বলা হচ্ছে সেটি হৃদয়ে ধারণা করো, কি বলেছে সেটি বিবেচ্য নয়। পথের ভিখারিও কখনো তোমাকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান পরামর্শ দিতে পারে।
ভুলেও স্বামীকে এই কথাগুলো বলবে না। ১. তুমি আমার যোগ্য না। ২. তুমি আমাকে কিছু দাওনি। ৩. পছন্দ না হলে ছেড়ে দাও। ৪. তুমি আমার মনের মতো হতে পারোনি। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি কাজে লাগাও, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। আমাকে নিয়ে কখনো যদি কারো কাছে খারাপ গল্প শোনেন, বুঝে নেবেন তার সাথে একসময় আমার খুব ভালো সম্পর্ক ছিল। স্ত্রীর প্রতি স্বামীর 10টি কর্তব্য। ১. ভরণ পোষণ করা। ২. শারীরিক চাহিদা পূরণ। ৩. স্ত্রীর কথার মর্যাদা দেওয়া। ৪. স্ত্রীর পিতামাতাকে মর্যাদা দেওয়া। ৫. স্ত্রীকে আঘাত কিংবা মারধর না করা। ৬. ধর্মীয় বিধিবিধান পালনে উৎসাহ দেওয়া। ৭. স্ত্রীর গোপন কিছু অন্যের কাছে প্রকাশ না করা। ৮. কৃতজ্ঞতা এবং প্রশংসা করা। ৯. স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়া ও তাকে সময় দেওয়া। ১০. স্ত্রীর সাথে হাসি মুখে কথা বলা। আত্মসম্মানের থেকে বড় কিছু আর নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। দরিদ্রের বাড়িতে ধনী গেলে দরিদ্র খুশি হয়, কিন্তু ধনীর বাড়িতে দরিদ্র গেলে ধনী বিরক্ত হয়। যে ধৈর্য ধরতে জানে একদিন তার কাছে সব কিছুই ফিরে আসে, হারানোর সময়, সম্মান, বিশ্বাস আর ভালোবাসাও। যে মাছের কাঁটা বেশি সে মাছ স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে উঠাতে, কিন্তু তুমি একটুখানি উড়ে দেখো, তখন ঠিক আসবে তোমাকে নিচে নামাতে। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটাও মাথায় রাখবেন।